ভারত বনাম পাকিস্তান দুটি দেশের মধ্যে দ্বন্দ্ব এবং প্রতিযোগিতা শুরু হয়েছে ১৯৪৭ সাল থেকে। এই দুই প্রতিবেশী দেশ শুধু রাজনৈতিক নয়, সামরিক দিক থেকেও একে অপরের বড় প্রতিদ্বন্দ্বী। আজ আমরা বিশ্লেষণ করব, যদি এই দুই দেশের মধ্যে যুদ্ধ হয়, তবে কে এগিয়ে থাকবে, কাদের সামরিক শক্তি বেশি শক্তিশালী, তা জানব রহস্যের দুনিয়ার এই পর্বে। ভারতের সামরিক শক্তি। ভারত হল বিশ্বের অন্যতম বৃহত্তম সেনাবাহিনীধারী দেশ। ভারতের সামরিক বাহিনীতে মোট ১৩,২৫,০০০ নিয়মিত সেনা, ১১,৫৫,০০০ সংগঠিত সেনা এবং ১২,৯৩,০০০ আধাসামরিক সেনা রয়েছে। মোট ট্যাঙ্কের সংখ্যা প্রায় ৪,৪২৬টি। ভারতের সাঁজোয়া যান রয়েছে ১৩,১৪৭টি। ভারতের কাছে ২৬৬টি রকেট প্রজেক্টর রয়েছে। ভারতীয় বিমান বাহিনীর কাছে রয়েছে প্রায় ২,২০০ যুদ্ধবিমান, যার মধ্যে রয়েছে রাফায়েল, সুখোই, মিগ-21 এর মতো অত্যাধুনিক যুদ্ধবিমান। সাধারণ হেলিকপ্টার ভারতের কাছে রয়েছে ৭২০টি, তবে অ্যাটাকিং হেলিকপ্টার রয়েছে ১৫টি। নৌবাহিনী। ২,০০০ মেরিন কমান্ডো সহ প্রায় ৫৮,৩৫০ জন সক্রিয় সেনাকর্মী রয়েছে। এই নৌবাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম। ভারতের সেনাবাহিনীর হাতে রয়েছে ১৫৫টিরও বেশি যুদ্ধজাহাজ, ১৬টি সাবমেরিন এবং ২টি অ্যাটমিক সাবমেরিন। পরমাণু অস্ত্র। ভারতের কাছে প্রায় ১৭২টি পরমাণু অস্ত্র রয়েছে। পাকিস্তানের সামরিক শক্তি। পাকিস্তানের সামরিক শক্তি বিশ্বে ছোট হলেও অত্যন্ত কার্যকর। পাকিস্তানের মোট সামরিক সদস্য সংখ্যা প্রায় ৬,৫০,০০০। পাকিস্তানের মোট ট্যাঙ্কের সংখ্যা ২,১৮২টি। সাঁজোয়া যান। পাকিস্তানের ২,৬০৪টি সাঁজোয়া যান রয়েছে। রকেট প্রজেক্টর। পাকিস্তানের কাছে ১৪৪টি রকেট প্রজেক্টর রয়েছে। বিমান বাহিনী। পাকিস্তানের বিমান বাহিনীর হাতে রয়েছে ১,২০০ যুদ্ধবিমান, যার মধ্যে রয়েছে JF-17, F-16 এর মতো যুদ্ধবিমান। পাকিস্তানের সামরিক বাহিনীর কাছে সাধারণত হেলিকপ্টার রয়েছে ৩২৮টি। আক্রমণকারী বা অ্যাটাকিং হেলিকপ্টার রয়েছে ৪৯টি। পাকিস্তানের নৌবাহিনী। পাকিস্তানের নৌবাহিনীর হাতে রয়েছে ২০টি যুদ্ধজাহাজ এবং ৫টি সাবমেরিন। পরমাণু অস্ত্র। পাকিস্তানের কাছে ১৭০টি পরমাণু অস্ত্র রয়েছে।
কারা এগিয়ে? সামরিক শক্তির দিক দিয়ে দেখা যায়, ভারত পাকিস্তানের তুলনায় অনেক বেশি এগিয়ে রয়েছে। ভারতের সামরিক প্রতিরক্ষা বাজেট ৪,৭০০ কোটি ডলার। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষায় বরাদ্দ রয়েছে ৭০০ কোটি ডলার। যুদ্ধের সরঞ্জাম এবং প্রযুক্তিগত দিক দিয়ে ভারত অনেক আধুনিক। তবে পাকিস্তান তাদের পরমাণু অস্ত্র এবং দ্রুত প্রতিরক্ষার জন্য পরিচিত। যুদ্ধ হলে কি হতে পারে? যে কোনো যুদ্ধের ফলে উভয় দেশেরই বিশাল ক্ষতি হয়। ভারতের বড় ভূখণ্ড এবং শক্তিশালী অর্থনীতি যুদ্ধ চালিয়ে যাওয়ার ক্ষমতা বৃদ্ধি করে। পাকিস্তানের প্রধান শক্তি তাদের প্রতিরক্ষা কৌশল এবং পরমাণু অস্ত্রের হুমকি। তবে যুদ্ধের আসল ফলাফল নির্ভর করে কৌশল, আন্তর্জাতিক সমর্থন এবং সময়ের উপর। তবে একটি বিষয় নিশ্চিত, যুদ্ধের ফলে উভয় দেশের সাধারণ মানুষের জীবন বিপন্ন হবে এবং অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি বিপর্যস্ত হবে। ভারত বনাম পাকিস্তান, এই প্রতিযোগিতা কেবলমাত্র সামরিক শক্তি নয়, এটি দুই দেশের জনগণের ভবিষ্যৎ নির্ধারণ করে। আশা করা যাক, দুই দেশই কূটনৈতিক পথে সমস্যাগুলো সমাধান করবে এবং নতুন প্রজন্মকে একটি সুন্দর ভবিষ্যৎ উপহার দেবে। যুদ্ধ নয়, শান্তি হোক আমাদের লক্ষ্য। আপনার কি মতামত? মন্তব্য করে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।